বাইশ দিনের নিষেধাজ্ঞা শেষে মধ্যরাত থেকে নদী ও সাগরে ইলিশ ধরছেন জেলেরা। তবে জালে কম ইলিশ ধরা পড়ায় দুশ্চিন্তায় জেলেরা। মাছের সরবরাহ কম থাকায় মৎস্য ঘাটগুলোতে চড়া দামে বিক্রি হচ্ছে ইলিশ। ক্রেতারাও মাছ কিনতে এসে হিমশিম খাচ্ছেন।
অবশেষে জেলেদের অপেক্ষার পালা শেষ। মা ইলিশ সংরক্ষণে বাইশ দিনের নিষেধাজ্ঞা শেষ হওয়ায় পুরো উদ্যমে নদ নদী ও সাগরে মাছ শিকারে নেমেছেন জেলেরা। বরিশালের অনেক জেলে নদীতে জাল ফেলছেন, আবার অনেকে সাগরে মাছ ধরতে গেছেন। কাঙ্ক্ষিত ইলিশ সহ অন্যান্য মাছ শিকার করে ফেরার আশা তাদের। এদিকে জমে উঠেছে মাছের ঘাট ও বাজারগুলো। তবে সরবরাহ তুলনামূলক কম থাকায় চড়া মাছের দাম। আবার বাজারে নিষেধাজ্ঞার সময় ধরা ইলিশ বিক্রির অভিযোগও রয়েছে।
অনেকগুলো ট্রলার গেছে, মনে করেন অভিযান থাকতে ছয় সাত দিন আগে গেছে। অনেক আজকে রাত্রে বারোটা বাজে অভিযান শেষ হয়েছে, অনেক গল হয়ে গেছে, মাছ বেচা কিনে।
আমরা আবার ট্রলার নিয়ে যাব মাছ ধরতে, দেখি আল্লাহ তাআলা আমাদের রিজিকে কি রাখছে।
উৎসবমুখর পরিবেশে ভোলার মেঘনা ও তেঁতুলিয়া নদীতে নেমেছেন জেলেরা, কিন্তু তারা বলছেন আশানুরূপ মাছ ধরা পড়ছে না। এর প্রভাবে ঘাটগুলোতে চড়া দামে বিক্রি হচ্ছে মাছ, এতে হিমশিম ক্রেতারাও।
নদীতে গেছি, এখন নদীতে যায় মাছ পাই নাই।
মাছ কম থাকার কারণে যে প্রচুর দাম, কিন্তু হাতের নাগালের বাইরে।
মধ্যরাত থেকে চাঁদপুরের পদ্মা মেঘনায় নেমেছেন জেলেরা। রাতভর মাছ শিকার শেষে ভোর থেকে ঘাটে আসতে শুরু করেন তারা। তবে নদীতে নেমে আশানুরূপ ইলিশ না পাওয়ার দাবি তাদের। নিষেধাজ্ঞা শেষের পর প্রথম দিন শতাধিক মন ইলিশ এসেছে চাঁদপুর বড় স্টেশন মাছ ঘাটে। বারোশো গ্রাম থেকে দেড় কেজি ওজনের ইলিশ বিক্রি হচ্ছে পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা কেজি দরে। এক কেজি ওজনের ইলিশ বিক্রি হচ্ছে একুশশো থেকে বাইশশো টাকায়, আর আটশো গ্রামের ইলিশ বিক্রি হচ্ছে সতেরোশো থেকে আঠারোশো টাকা দরে। এদিকে চট্টগ্রামের জেলেরাও মাছ ধরতে সমুদ্রে রওনা দিয়েছেন। তবে মাছ বোঝায় জাহাজ ঘাটে আসতে সময় লাগতে পারে আরও তিন থেকে চার দিন। এছাড়া নগরীর মাছের বড় আড়ত ফিশারি ঘাটে নিষেধাজ্ঞার মধ্যে ধরা মাছ বিক্রির অভিযোগ উঠেছে।
এই যে মাছগুলো আছে এগুলো অকশনের মাছ।
সাগরে যদি মাছ হয় তা আল্লাহর মধ্যে এখানে মাছ আরো কম দাম হবে।
মৎস্য বিভাগ বলছে, নিষেধাজ্ঞার কারণে এবার গত বছরের চেয়ে মাছের উৎপাদন রেকর্ড পরিমাণে বাড়তে পারে। Jannat Sathi, D B C news desk.